আর আপনার চ্যানেল থেকে যে আসবে তাকে আমি যতটা পারবো চেষ্টা করবো অফার করে দেওয়ার। গ্ল্যামার এক্সট্রা 2023 সালের মডেল আছে, BS6-এর গাড়ি, বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। কাগজপত্র তো A to Z update রয়েছে। আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে তাকে আমি অন টেবিল 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো। সুজুকি জিক্সার 2018 সালের গাড়ি, এটা হুগলি রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন রয়েছে। জিক্সার 2017 সালের গাড়ি দাদা, এটা বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। এটা BS3 গাড়ি। এটা HF deluxe দাদা, বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার, 2020 সালের মডেল হবে ওটা। দুটো টায়ার একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে টায়ার দুটো। এটা 2024-এর মডেল।
এটা 24-এর মধ্যে,
হ্যাঁ, 2024 সালের মডেল। এটা রেডিয়ন হচ্ছে 2022 সালের মডেল হবে। এটা হচ্ছে গ্ল্যামার 2020 সালের মডেল, 20 সালের মডেল, BS6-এর গাড়ি, বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার আছে।
2020।
এর সাথে 5 বছর ইন্স্যুরেন্স পেয়ে যাবেন। এটা ফ্যাসিনো 2020 সালের মডেল, ফুল ইয়েলো কালার, খুব সুন্দর। ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, Finance available রয়েছে।
এটা finance.
ডাউন পেমেন্ট ম্যাক্সিমাম 25,000 টাকা ডাউন পেমেন্ট দিলে চলে আসবে। টিভিএস জুপিটার 2023 সালের model, Jupiter 125।
Hello guys, welcome back to my channel Bong Rider NC. আজকের ভ্লগে তোমাদের দেখাবো বিভিন্ন ক্যাটাগরির সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। এর জন্যে আজকে আমি চলে এসেছি আর কে অটোমোবাইলসে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ব্লগটা শুরু করা যাক।
শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছে মেমারি কেষ্টপুর মোড়। আপনি কালনা বা কাটোয়া থেকে যদি আসেন, মেমারি ঢোকা ঠিক 2 কিলোমিটার আগে আমাদের শোরুম পড়বে। আর আপনি যদি বর্ধমান সাইড থেকে বা ট্রেন লাইন ধরে আসেন, আপনি মেমারি স্টেশনে নেমে বলবেন, যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে কেষ্টপুর মোড় যাবো, পূর্ণ গাড়ির শোরুমে বা আর কে অটোমোবাইলসে, ওনারা আপনার এখানে এসে নামিয়ে দিয়ে যাবে। আমার এক্সট্রা 2023 সালের মডেল আছে, BS6-এর গাড়ি, বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। এটার দাম আছে আপনার 70,000 টাকা, 70,000 টাকা।
এটার দাম 70,000 টাকা।
5 বছর ইন্স্যুরেন্স পেয়ে যাবেন। হ্যাঁ, সমস্ত কাগজপত্র তো A to Z update রয়েছে। আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে তাকে আমি অন টেবিল 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 70,000 টাকা।
এটার দাম 70,000 টাকা। জিক্সার,
পাশে রয়েছে সুজুকি জিক্সার 2018 সালের গাড়ি, এটা হুগলি রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটার। এটার দাম পড়বে আপনার মাত্র 53,000 টাকা।
এটা BS4 model, এটার দাম 53,000 টাকা, হুগলি রেজিস্ট্রেশন নাম্বার।
BS4-এর মডেল, মাত্র 53,000 টাকা। হ্যাঁ, হুগলি রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে।
পরে জিক্সার,
পরে জিক্সার 2017 সালের গাড়ি দাদা, এটা বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। এটা BS3-র গাড়ি, এটার দাম পড়বে আপনার মাত্র 54,000 টাকা, 54,000 টাকা।
এটার দাম 54,000 টাকা।
এটা 53,000 টাকা, বর্ধমানটা 54,000 টাকা। হ্যাঁ, ওটা ব্ল্যাক ভেরিয়া ব্ল্যাক রেডে হবে, আর এটা আপনার ব্লু কালার হবে।
এইচএফ ডিলাক্স
HF deluxe দাদা, বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার, 2020 সালের মডেল হবে ওটা। দুটো টায়ার একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে টায়ার দুটো একদম আমি নিজে চেঞ্জ করেছি, চেঞ্জ করার পর গাড়িটা এখনও চলেনি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, এখনও চালানো হয়নি।
চেঞ্জ করার পর গাড়িটা এখনো চালানো হয়।
ওটার দাম পড়বে আপনার মাত্র 52,000 টাকা, BS6-এর মডেল, 52,000 টাকা।
এটা তো BS6 model, এটার দাম 52।
পাশে রয়েছে আরেকটা HF deluxe, এটা 2024-এর মডেল, 2024 সালের মডেল, এটার দাম আছে আপনার 62,000 টাকা।
এটাও BS6 model,
এটা BS6-এর মডেল, এটা এক বছরের মডেল, 2024 সালের মডেল, এটা 62,000 টাকা দাম পড়বে। পরের HF deluxe আপনার 2018 সালের গাড়ি, এটার দাম আছে আপনার 47,000 টাকা, 47,000 টাকা।
এটার দাম 47,000।
এটা বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে।
এটা BS4,
হ্যাঁ, এটা BS4-এর গাড়ি। রেডিয়ন হচ্ছে 2022 সালের মডেল হবে, এটার দাম আছে আপনার মাত্র 52,000 টাকা।
এটা 22 সালের
22 সালের মডেল, মাত্র 52,000 টাকা। এবং এখন সব থেকে সুপার চলছে গাড়িটা, মোটামুটি 75+ মাইলেজ আছে, 75+।
মাইলেজ 75।
প্ল্যাটিনা,
এর পাশে রয়েছে প্লাটিনা 2021 সালের গাড়ি, 2021-এর গাড়ি, এটার দাম আছে আপনার মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
এটা 2021, এটার দাম মাত্র 50,000।
বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার আছে।
গ্ল্যামার
এর পাশে রয়েছে গ্ল্যামার 2020 সালের মডেল, 20 সালের মডেল, BS6-এর গাড়ি, বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার আছে।
2020,
এর সাথে 5 বছর ইন্স্যুরেন্স পেয়ে যাবেন। এটার দাম আছে আপনার মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
47,000 টাকা।
পাশে রয়েছে হোন্ডা সিবি শাইন, এটা 2020 সালের মডেল, এটা কালনা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। এটার দাম আছে আপনার 46,000 টাকা, 46,000 টাকা, 2020-র মডেল, BS4-এর গাড়ি দাদা।
এটার দাম 46,000। এটা 2020 মডেল, এটা BS4। পরে প্ল্যাটিনা,
পরে প্লাটিনা 2020-র মডেল, BS4-এর মডেল, এটার দাম আছে আপনার মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, 2020 মডেল, হ্যাঁ BS4-এর মডেল।
এটার দাম 45,000 টাকা।
সিবি শাইন 2016 সালের মডেল, এটার দাম আছে আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
এটার দাম 42,000। এটা BS4, এটা BS3 গাড়ি,
এটা BS3-র গাড়ি দাদা, এটা এটা BS3-র গাড়ি, 42,000 টাকা, বর্ধমান রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে। টিভিএস স্টার সিটি প্লাস 2019 সালের গাড়ি, এটা বর্ধমান নাম্বার রয়েছে, এটার দাম আছে আপনার 45,000 টাকা, 45,000 টাকা, BS4-এর গাড়ি।
এটার দাম 45,000। এটা BS4,
HF deluxe 2015 সালের গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটা দাম আছে মাত্র আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
এটার দাম 42,000।
ফ্যাসিনো 2020 সালের মডেল, ফুল ইয়েলো কালার, খুব সুন্দর কালার রয়েছে, ওটার দাম আছে আপনার মাত্র 56,000 টাকা। হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, যে ওই গাড়িটা ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে।
এটা ফাইন্যান্স ডাউন পেমেন্ট দাদা
ডাউন পেমেন্ট ম্যাক্সিমাম 25,000 টাকা ডাউন পেমেন্ট দিলে চলে আসবে।
মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে ফ্যাসিলিটি হয়ে যাবে।
হ্যাঁ, 25,000 টাকা চলে আসবে একদম।
আর এটা ডিস্ক ব্রেকও রয়েছে।
ডিস্ক ব্রেক রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে কোনো ক্র্যাচ নেই, একদম ফুল ফ্রেশ।
আর এটা ক্যাশে নিলে কেমন পড়বে?
ক্যাশে নিলে দাদা আপনার 56,000 টাকা দাম রেখেছি, আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে আমি আপনাকে 52,000 টাকা করে দিতে পারবো।
টিভিএস জুপিটার
টিভিএস জুপিটার 2023 সালের মডেল, হ্যাঁ জুপিটার 125, হ্যাঁ জিয়াদা কা ফায়দা।
125,
তো এটার দাম পড়বে দাদা আপনার 65,000 টাকা, 65,000 টাকা।
এটা 65,000। আর এলইডি লাইট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত টপ মডেলের জুপিটারের, এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
এটা
আমাদের এখানে সমস্ত গাড়ি এখন ফাইন্যান্স হচ্ছে।
ফাইন্যান্স শুরু।
হ্যাঁ, আপনার 2019 সাল থেকে 2025 সাল পর্যন্ত যতগুলো গাড়ি আছে সবের উপর ফাইন্যান্স হয়ে যাবে
আর সামনে তো ঈদের অফার রয়েছে।
একদম। আর আপনার চ্যানেল থেকে যে আসবে তাকে আমি যতটা পারবো চেষ্টা করবো অফার করে দেওয়ার। অ্যাক্টিভা 2000, অ্যাক্টিভা 4G 2017 সালের মডেল, এটার দাম আছে আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
এটার দাম 42,000। এটা ফাইন্যান্স হবে না।
না, এটা ফাইন্যান্স হবে না। 2015 সালের গাড়ি, এটার দাম আছে আপনার 30,000 টাকা, 30,000 টাকা।
এটার দাম 30,000। CB shine,
CB shine 2012 সালের গাড়ি, ওটার দাম আছে আপনার 32,000 টাকা, BS3 model.
এটা BS3 model,
পাশে রয়েছে হিরো আইস্মার্ট 2016 সালের গাড়ি, ওটার দাম আছে আপনার 40,000 টাকা, 40,000।
এটার দাম 40।
18 মডেল, এটার দাম আছে আপনার 42,000 টাকা। 20 2014 সালের মডেল রয়েছে, এটার দাম আছে আপনার 40,000 টাকা, BS3 model.
এটা BS3,
2019 সালের গাড়ি, এটার দাম আছে আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
এটার দাম 42,000।
ZS 2017 সালের গাড়ি, এটার দাম আছে আপনার 43,000 টাকা। হিরো এক্সট্রিম 2018 সালের গাড়ি, ওটার দাম আছে আপনার 36,000 টাকা।
Star city
TVS star city 2011 সালের গাড়ি, ওটার দাম আছে 15,000 টাকা। হিরো 2011 সালের গাড়ি, ওটার দাম আছে দাদা আপনার 22,000 টাকা। 2020 সালের মডেল BS6-এর গাড়ি আছে, এটার দাম আছে আপনার 42,000। 2011 সালের গাড়ি আছে দাদা, ওটার দাম আছে আপনার 20,000 টাকা। টিভিএস পে প্লাস 2014 সালের গাড়ি, ওটার দাম আছে দাদা 28,000। পরে পে প্লাস 2010 সালের গাড়ি, ওটার দাম আছে দাদা আপনার 18,000 টাকা। বাজাজ প্লাটিনা 2021 সালের মডেল, এইচ গিয়ার আছে, টপ মডেল আছে, সামনে ফ্রন্ট আপনি ডিসপ্লে আছে, এটার দাম আছে আপনার 53,000 টাকা। রিসেন্ট ফাইন্যান্স শুরু হয়েছে।
কি কি
আপনার Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের অ্যাকাউন্ট বই আর আপনার একটা বিলটা লাগছে, ইলেকট্রিক বিলটা।
আর minimum down payment?
Minimum down payment দাদা গাড়ির উপর নির্ভর করে।